আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় যে ঈশ্বর আছে কি নেই, এবং এই প্রশ্নের উত্তর আপনি যদি হ্যাঁ অথবা নাই দেন, তাহলে ঈশ্বর আছে কি নেই তা প্রমাণিত না হলেও একটি বিষয় সম্ভবত পরিষ্কার হয়ে ওঠে যে আপনি জানেন যে ঈশ্বর আসলে কি। কিন্তু আসলেই কি আপনি জানেন যে ঈশ্বর আসলে কি? কেন আমি এই সন্দেহ প্রকাশ করছি? কারণ আমি যতজনকে এই প্রশ্নটি জিজ্ঞাসা করেছি তাদের বেশিরভাগের কাছ থেকেই কোনো উত্তর পাইনি, বা যে উত্তর পেয়েছি তা যথাযথ নয়। যেমন তারা বলে যে ঈশ্বর হল আমাদের স্রষ্টা, আমাদের পালনকর্তা, আমাদের রক্ষাকর্তা, আমাদের ভাগ্য নিয়ন্তা। লক্ষ্য করুন, ঈশ্বর সম্পর্কে এই ধারণা একটি সাধারণ ধারণা, অর্থাৎ হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সবাই এই ধারণা পোষণ করে। এখন প্রশ্ন হলো, ঈশ্বর সম্পর্কে যদি আমরা সবাই একটি সাধারণ ধারণাকে গ্রহণ করি, তাহলে এত ধর্ম, এত ঈশ্বরের অস্তিত্বের মানে কি? তাহলে কি বিভিন্ন ধর্মের ঈশ্বরের মধ্যে পার্থক্য শুধু নামের, শুধু শব্দের? আর যখন আপনি বলেন যে আমি আল্লাহকে বিশ্বাস করি বা ভগবানকে বিশ্বাস করি, তার মানে কি এই যে আপনি একটি নির্দিষ্ট শব্দে বিশ্বাস করেন? বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই এই বিষয়টি একটু ভেবে দেখবেন। উল্লেখিত সাধারণ ধারণার দ্বারা ঈশ্বর কি করতে পারে তা বোঝা গেলেও ঈশ্বর আসলে কি তা বোঝা যায় না। অর্থাৎ ঈশ্বর কোনো ব্যক্তি না কোনো বস্তু, না তিনি কোনো পুরুষ না নারী, বোঝা যায় না। কিন্তু আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলতে পারি যে ঈশ্বর কি এবং কি করতে পারে দুটোই আমাদের জন্য জানা খুবই জরুরি। ঈশ্বর কি করতে পারে জানতে পারলে তার প্রতি আমাদের প্রত্যাশা গড়ে ওঠে। আমাদের চাওয়া পাওয়া পূরণের ক্ষেত্রে আমরা ঈশ্বরের কাছে সাহায্য প্রার্থী হতে পারি। আর ঈশ্বর কি আমরা জানতে পারলে, আমরা যদি জানতে পারি যে ঈশ্বর আমাদেরই মতো কোনো একটি সত্তা, তাহলে তার সঙ্গে আমাদের একটা গভীর একটা আত্মিক সম্পর্ক গড়ে ওঠে। অন্যদিকে যদি ঈশ্বর কি না জানা যায়, তাহলে তার সঙ্গে কখনোই আত্মিক সম্পর্ক গড়ে উঠতে পারে না। সেক্ষেত্রে যে সম্পর্ক গড়ে ওঠে তা হলো কৃত্রিম, বাহ্যিক। সেই সম্পর্ক হলো ভয়ভীতির সম্পর্ক। আপনি যদি ঈশ্বর বিশ্বাসীদের বিশ্বাসের বিষয়টি একটু পর্যালোচনা করে দেখেন, তাহলে সহজেই দেখতে পারবেন যে বেশিরভাগই মানুষ, সে হিন্দু হোক অথবা মুসলিম অথবা খ্রিস্টান, সে ঈশ্বরকে ভালোবাসে না, ঈশ্বরকে ভক্তি করে না, আসলে সে ঈশ্বরকে ভয় করে। আর এটা এ কারণেই হয় যে ঈশ্বর সম্পর্কে তাদের সঠিক ধারণা নেই। তাই ঈশ্বর সম্পর্কে আমাদের সঠিক ধারণা গড়ে তোলা অত্যন্ত জরুরি। এখন প্রশ্ন হলো, ঈশ্বরকে আমরা জানব কিভাবে? এর জন্য কি আমরা কোনো গুরুর কাছে যাব? এর জন্য কি আমরা ধর্মীয় পুস্তক পাঠ করব? তাহলে দেখুন, পৃথিবীতে রয়েছে অসংখ্য গুরু, অসংখ্য ধর্মীয় পুস্তক। আপনি কোন বইটি পড়বেন, আপনি কোন গুরুর কাছে যাবেন, আর কোনটি সঠিক তার নিশ্চয়তা আপনাকে কে দেবে?
এক্ষেত্রে আপনি যদি নিরপেক্ষভাবে বিচার করতে চান তাহলে আপনাকে সব গুরু, সব ধর্মীয় পুস্তক পড়ে দেখা দরকার। এটা কি আদৌ সম্ভব? আর যদি আপনি কোনোভাবে এটা সম্ভব করেও ফেলেন, তারপর যদি এমন হয় যে আপনি দেখলেন যে আপনি বই পড়ে, আপনি যতগুলো বই পড়লেন তার মধ্যে কোনো গ্রহণযোগ্য কিছু পেলেন না, আপনার কাছে কোনো গ্রন্থই বিশ্বাসযোগ্য হয়ে উঠল না, কোনো গুরু আপনার কাছে বিশ্বাসযোগ্য হয়ে উঠল না, যদি এরকম হয় তাহলে তো আপনার জীবন ষোলো আনায় বৃথা হয়ে যাবে। কেন কি এই এই ধর্মপুস্তক পড়তে পড়তে আর গুরুর কাছে দীক্ষা নিতে নিতে আপনার জীবনের সিংহভাগই পার হয়ে যাবে। তাহলে উপায় কি? উপায় একটা আছে এবং উপায়টি আপনারা জানলে খুব অবাক হবেন যে উপায়টি খুবই সহজ। উপায়টি হলো এরকম যে আমাদেরকে এই বিশ্ব প্রকৃতির দিকে খোলা চোখে খোলা মনে দেখতে হবে। আমরা যদি বিশ্ব প্রকৃতির স্বরূপকে বুঝতে পারি তাহলে আমরা ঈশ্বরের স্বরূপকেও বুঝতে পারব। এ ধারণার পশ্চাতে যুক্তি হলো এইরকম যে আমরা যেমন কোনো শিল্প দেখে আমরা শিল্পীকে বুঝতে পারি, আমরা যেমন কোনো কর্ম দেখে তার কর্তাকে বুঝতে পারি, আমরা যেমন কোনো সন্তানকে দেখে তার পিতামাতাকে, তার জনক সম্পর্কে আমরা ধারণা করতে পারি, সেরকমই আমরা বিশ্ব প্রকৃতিকে দেখে আমরা তার সোর্স, তার যে উৎস, তাকেও আমরা জানতে পারব। অর্থাৎ আমরা বিশ্ব প্রকৃতিকে জানার মধ্য দিয়ে আমরা ঈশ্বরকে জানতে পারব। এখন আপনার সামনে রয়েছে বিশ্ব প্রকৃতি, আপনি নিজেও বিশ্ব প্রকৃতিরই একটি অংশ। তাহলে আপনি যদি প্রকৃতিকে বুঝতে পারেন, আপনি যদি নিজেকে বুঝতে পারেন, তাহলে আপনি ঈশ্বরকেও বুঝতে পারবেন। আপনি কি প্রকৃতিতে চেতনাকে অনুভব করেন? আপনি কি প্রকৃতিতে বুদ্ধিমত্তাকে অনুভব করেন? আপনি কি প্রকৃতিতে শক্তিকে অনুভব করেন? আপনি কি প্রকৃতিতে জড়বস্তুকে পর্যবেক্ষণ করেন? আপনার যদি উত্তর হ্যাঁ হয় এবং আপনার উত্তর হ্যাঁ হওয়াই বাঞ্ছনীয়, তাহলে একটু ভেবে দেখুন যে এগুলোর উৎস কি, এগুলোর সোর্স কি, এগুলো কোথা থেকে এসছে, এগুলোর উৎসই কি ঈশ্বর নয়? আর যদি এগুলোর উৎস ঈশ্বর হয় তাহলে কি আমরা বলতে পারি না যে ঈশ্বর হল ভর শক্তি জড় চেতনার সমষ্টি? আমি জানি আপনি বলবেন যে এগুলি ঈশ্বর নয়, ঈশ্বরের সৃষ্টি। তাহলে আমাকে আপনি বলুন যে একটি গাছ থেকে কি মানুষের উৎপত্তি হতে পারে, বা একটি মানুষ থেকে কি একটি গাছের উৎপত্তি হতে পারে? যদি মানুষ থেকে গাছের উৎপত্তি না হতে পারে, যদি গাছ থেকে মানুষের উৎপত্তি না হতে পারে, তাহলে ঈশ্বর থেকে ভিন্ন কিছুর উৎপত্তি হবে কি করে? ঈশ্বর থেকে কেন ঈশ্বরেরই উৎপত্তি হবে না?
প্রসঙ্গত, হয়ে যাও বলার মধ্য দিয়ে সব কিছু হয়ে যাওয়ার তত্ত্বে আমি বিশ্বাস রাখতে পারি না, কেননা এটি শক্তির নিত্যতা সূত্রকে ভঙ্গ করে। শক্তির নিত্যতা সূত্র অনুসারে শক্তিকে সৃষ্টি করা যায় না বা ধ্বংস করা যায় না, কিন্তু হয়ে যাও বলার মধ্য দিয়ে সব কিছু হয়ে যাওয়া শক্তির নিত্যতা সূত্রকে ভঙ্গ করে। তারপরও যদি তর্কের খাতিরে আমরা ধরে নিই যে ঈশ্বরের পক্ষে কোনো কিছুই অসম্ভব নয়, তাহলেও বিশ্বজগৎ ঈশ্বরের শরীরজাত না হলেও ঈশ্বরের মানসজাত হতে হবে। অর্থাৎ বিশ্বজগতের উদ্ভব তার শরীর থেকে না হলেও তার মন থেকে হবে। অর্থাৎ কোনোভাবেই ঈশ্বর থেকে জগৎকে আলাদা করে ভাবার কোনো সুযোগ নেই। বস্তুত ঈশ্বর হল বিশ্বজগতের উপাদান কারণ ও নিমিত্ত কারণ। একদিকে ঈশ্বর এই বিশ্বজগতের উপাদান, অন্যদিকে সেই উপাদানগুলিকে সাজিয়ে গুছিয়ে সুন্দর সুন্দর নির্মাণ কার্য সম্পাদন বা সম্ভব করে তোলার কারিগর হল ঈশ্বর। অর্থাৎ এক কথায় ঈশ্বর হল সব কিছু বা সব কিছুই হল ঈশ্বর। আমি জানি যে এই বিষয়টি আপনি মানতে পারবেন না। আপনি বলবেন যে বিশ্বজগতে রয়েছে মন্দ, আর মন্দ কি করে ঈশ্বর হতে পারে? তাহলে আপনি আমাকে বলুন যে মন্দের দায়িত্ব আপনি কার ওপর দিতে চান? মন্দকে কি আপনি স্বয়ম্ভু স্বয়ংসৃষ্ট বলতে চান? মন্দ কি নিজেই নিজের স্রষ্টা, এ কথা কি আপনি বলতে চান? যদি বলেন তাহলে তো দ্বৈত ঈশ্বরের উদ্ভব হবে, তাহলে তো দুটি ঈশ্বরের উদ্ভব হবে, একদিকে ভালো ঈশ্বর আর একদিকে মন্দ ঈশ্বর, এবং এর এটি হলে তো ঈশ্বরের মধ্যে দ্বন্দ্ব দেখা যাবে। এটি কি আদৌ এরকমভাবে হতে পারে বা এটা কি গ্রহণযোগ্য হতে পারে? নিশ্চয়ই এটা গ্রহণযোগ্য হতে পারে না। অর্থাৎ ভালো মন্দের দায়িত্ব একজনকেই নিতে হবে। আর যখন কোনো সত্তা, যখন কোনো একক সত্তা ভালো মন্দের দায়িত্ব গ্রহণ করে, তখন তাকে আর ঈশ্বর বলা যায় না। তার জন্য একটা নতুন নামের প্রয়োজন হয়। এক্ষেত্রে প্রকৃতি নামটি যথাযথ হতে পারে, তবে মনে রাখতে হবে এটিও একটি নাম মাত্র, শব্দ মাত্র, এবং আমরা যে সত্তার কথা আলোচনা করছি সেই সত্তার নাম কিন্তু প্রকৃতি নয়। এ বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে। যাই হোক, যখন সব কিছুই ঈশ্বর বা ঈশ্বরই সব কিছু, তখন সব কিছু তথা প্রকৃতির স্বরূপকে জানতে পারলে ঈশ্বরের স্বরূপকেও জানা যাবে। আর প্রকৃতির স্বরূপ হল, প্রকৃতি হল বহুমাত্রিক, মাল্টি ডাইমেনশনাল। প্রকৃতির একদিকে রয়েছে জড়বস্তু, অন্যদিকে রয়েছে চেতনা। দৃশ্যমান যে বিশ্বজগৎ তা হল জড়বস্তু, অন্যদিকে এই দৃশ্যমান জগতের অভ্যন্তরে ক্রিয়াশীল রয়েছে চেতনা। বিশ্ব প্রকৃতি যে শুধু বহুমাত্রিক তা নয়, বিশ্ব প্রকৃতি আবার অন্তর্বিরোধী। এই বিশ্ব প্রকৃতির মধ্যে রয়েছে একদিকে আলো, একদিকে অন্ধকার, একদিকে সুন্দর, একদিকে অসুন্দর, একদিকে আকর্ষণ, একদিকে বিকর্ষণ।
দৃশ্যমান বিশ্ব প্রকৃতি অর্থাৎ যা দেখা যায়, অনুভব করা যায়, তা পূর্ণ অস্তিত্বের সবটুকু নয়। পূর্ণ অস্তিত্ব পুরোপুরিভাবে অ্যাভেলেবেল নয়, পুরোপুরিভাবে মূর্ত নয়, ম্যানিফেস্টেড নয়। পূর্ণ অস্তিত্বের বেশিরভাগটাই আনম্যানিফেস্টেড, অমূর্ত অবস্থায় রয়ে গেছে। বিশ্ব প্রকৃতির অবিচ্ছেদ্য অংশ হিসেবে ব্যক্তির মধ্যেও পূর্ণ অস্তিত্বের সীমিত অংশই অ্যাভেলেবল হয়েছে। এ অবস্থায় কোনো ব্যক্তি যদি ঈশ্বর বলতে কোনো উচ্চতর সত্তাকে বোঝায়, তবে যে অংশ প্রকাশিত নয়, যে অংশ আনম্যানিফেস্টেড রয়েছে, সেই প্রকৃতির সেই অংশকে সে ঈশ্বর ভাবতে পারে। তবে আমার কাছে প্রকাশিত অপ্রকাশিত উভয়ই ঈশ্বর। আমার কাছে ঈশ্বর হলো হিমশৈলের মতো। হিমশৈলের যে অংশ দেখা যায় আর যে অংশ দেখা যায় না, দুটোই যেমন হিমশৈলেরই অংশ, তেমনি বৃহত্তর প্রকৃতির যে অংশ দেখা যায় আর যে অংশ দেখা যায় না, দুটোই ঈশ্বরের অংশ। এ অবস্থায় কোনো ব্যক্তি যদি বৃহত্তর প্রকৃতিকে নিজের মধ্যে অর্জন করতে চায়, তবে সেই সুযোগ তার রয়েছে। তাছাড়া এই বৃহত্তর প্রকৃতির কাছে সে যদি কোনো সাহায্য প্রার্থনা করে, তবে সেই সাহায্য পাওয়ারও তার সুযোগ রয়েছে। এক্ষেত্রে দুটি উপায় রয়েছে। একটি হলো ধ্যান ও মেডিটেশন ইত্যাদির মাধ্যমে সেই উচ্চতর বৃহত্তর সত্তাকে নিজের মধ্যে আনয়ন করা, নিজের মধ্যে উপলব্ধি করা। অন্যদিকে উচ্চতর সত্তার প্রতি আস্থা রাখা, তার প্রতি ভক্তি রাখা এবং তার প্রতি আস্থা ভক্তির মাধ্যমে নিজের মধ্যে আত্মবিশ্বাস গড়ে তোলা। ব্যক্তি যদি এটি বিশ্বাস করতে পারে যে তার মধ্যে উচ্চতর প্রকৃতি রয়েছে, তার মধ্যে সেই সত্তা রয়েছে যে সত্তা অসীমভাবে সম্ভাবনাময়, তাহলে তার মধ্যে আত্মবিশ্বাস বৃদ্ধি হয়। আপনি যদি দেখেন যে এই পৃথিবীতে যারা সফল হয়েছে তারা নিজের প্রতি বিশ্বাস রেখেই সফল হতে পেরেছে। সফল ব্যক্তিদের কেউ আকাশ থেকে এসে সাহায্য করে যায়নি। যদি আমরা এটা ভাবতে পারি যে আমাদের মধ্যে সেই উচ্চতর প্রকৃতি রয়েছে, আমরা কঠিন সময়ে যদি তার প্রতি আস্থা রাখতে পারি, তাহলে আমরা তার কাছ থেকে সাহায্য পেতে পারি। সম্ভবত এই নীতির ভিত্তিতে, এই সূত্রের ভিত্তিতে ল অফ অ্যাট্রাকশন কাজ করে। পরিশেষে বলবো যে বিশ্ব প্রকৃতি হল মাল্টিডাইমেনশনাল, বহুমাত্রিক। শুধু বহুমাত্রিক নয়, এই বহুমাত্রার মধ্যে রয়েছে অন্তর্বিরোধ। এছাড়া বিশ্ব প্রকৃতির পুরোপুরি ম্যানিফেস্টেড নয়, অ্যাভেলেবেল নয়। বিশ্ব প্রকৃতির সীমিত অংশই ম্যানিফেস্টেড বা মূর্ত অবস্থায় রয়েছে, আর বেশিরভাগটাই অমূর্ত, আনম্যানিফেস্টেড অবস্থায় রয়েছে। এই অবস্থায় বিশ্ব প্রকৃতির একটি লক্ষ্য হলো সেই আনম্যানিফেস্টেড অমূর্ত অবস্থাকে মূর্ত করে তোলা। অনুরূপভাবে ব্যক্তির মধ্যে যে সম্ভাবনা রয়েছে তাকে বাস্তবায়িত করাও ব্যক্তির জীবনের অন্যতম লক্ষ্য। ব্যক্তির সেই লক্ষ্য বৃহত্তর প্রকৃতির সহায়তায় বাস্তবায়িত হতে পারে বলে আমি বিশ্বাস করি, আর এটাই এই আলোচনার সারবস্তু। ধন্যবাদ।